জলপাইয়ের সিজন যেহেতু চলে আসছে, জলপাই আচার না বানালেই না। জলপাই তৈরি করার জন্য এখানে আমি 3 কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। এখন জলপাইয়ের ডাঁটাগুলো ছাড়িয়ে নেব। তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে জলপাইয়ের ওপর দাগ কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো জলপাইয়ের ওপর দাগ কেটে নিয়েছি। এটা কেমনভাবে কেটে নিতে হবে যাতে বিচি পর্যন্ত গিয়ে ঠেকে। সবগুলো জলপাইয়ের ওপর দাগ কেটে হয়ে আসলে
একটা বড় প্যানে জলপাইগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। একটু নাড়াচাড়া করে নেব। 5 থেকে 10 মিনিট সেদ্ধ করে নেব। দিয়ে দিব ঢাকনা। 10 মিনিট পর দেখতেছি জলপাইয়ের কালারগুলো চেঞ্জ হয়ে আসছে। এখন একটা ঝুড়ির সাহায্যে পানিগুলো ছাড়িয়ে নিয়েছি।
এবার আমি আচারের জন্য একটা মশলা রেডি করে নেব। এর জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মৌরি বা মিষ্টি জিরা, 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আস্ত ধনিয়া আর দিয়ে দিচ্ছি 10 থেকে 15টি শুকনা মরিচ। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মশলাগুলো আধা ভাঙা করে নিলাম।
আচার তৈরি করার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব 2 কাপ পরিমাণ সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি 15 থেকে 20টি শুকনা মরিচ আর দিয়ে দিব কয়েকটা তেজপাতা। এগুলোকে 10 থেকে 15 সেকেন্ড মতো ভেজে নেব। যখন এই ফোড়ন থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটা। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ রসুনের কোয়া। এবার এগুলোকে নেড়েচেড়ে 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিট পর জলপাইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন জলপাইগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব। জলপাইগুলো 2 মিনিট পর ভেজে নেওয়ার পর 2 চা চামচ পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়া, 3 চা চামচ পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়া, 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব লবণ আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে আসলে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে লোয়ের মাঝামাঝি থাকবে। ফিরে এলাম 5 মিনিট পর। জলপাইগুলো এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনি বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন। চিনিটিকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আর ঢাকনা দিতে হবে না। এখন এটাকে এভাবে নাড়াচাড়ার মধ্যে রেখে আরও 5 মিনিট রান্না করে নিতে হবে। 5 মিনিট পর চিনিটা গলে গিয়েছে। এখন আচারটা খুব ঘন দেখাচ্ছে। শেষ পর্যায়ে দিয়ে
দিচ্ছি আধা ভাঙা করে রাখা সেই পাঁচ ফোড়নগুলো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বিট লবণ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিব। তারপর চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট চুলায় বসিয়ে রাখবো।
আমার জলপাই আচার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমি আচারগুলো একটা কাঁচের বোতলে সংরক্ষণ করে রাখবো। মাঝে মাঝে রোদ্দুর দিব, তাহলে 1 বছর পর্যন্ত ভালো থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।